দেখো তো বন্ধুরা, এই মাশরুমটা তোমরা কে কে চেনো, কে কে খেয়েছো? যদিও যারা যারা আলিপুরদুয়ার থেকে দেখছো তারা অবশ্যই চিনতে পারবে। এই মাশরুমটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে? এটা হচ্ছে ফরেস্টে পাওয়া যায়, মানে জঙ্গলের ভেতরে, ঠিক আছে? তো তো আমাদের মানে কি বলবো, আমাদের তো ফরেস্টের মধ্যে বাড়ি বললেও চলে, ঠিক আছে? আমাদের বাড়ি থেকেই ফরেস্ট দেখা যায় আর কি, একদম বাড়ির পাশে ফরেস্ট আমাদের, ঠিক আছে? তো আমাদের গ্রামের সবাই কিন্তু জঙ্গলে গিয়ে এই মাশরুমগুলো নিয়ে আসে। আর এটা কিন্তু বারো মাসে পাওয়া যায় না, ঠিক আছে? এটা এই সময়টাই পাওয়া যাবে, ঠিক আছে? আর কয়েকদিন পরেই কিন্তু এটা পাওয়া যাবে না আর, ঠিক আছে? তো কালকে আমার বর এটা একশো টাকা দিয়ে কিনে এনেছে। তো আমাদের বাড়ি থেকে তো আর কেউ যায় না জঙ্গলে এখন, আগে যেত আমার বর, কিন্তু এখন তো আর যাওয়ার সময় পায় না। তো এটা কিন্তু কিনে নিয়েছে, এখানে একশো টাকার আছে, একশো টাকার মাত্র এতটুক। দেখো, রান্না করলে আরও অল্প হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ও বলছে যে মাংস নিয়ে আসবে, মানে চিকেন, চিকেন দিয়ে এটা রান্না করতে বললো। এখন যাবে, ঠিক আছে, ডিউটিতে যাবে, কিন্তু আগে চিকেনটা এনে দিবে আমাকে, চিকেনটা এনে দেবে, তারপরে ও ডিউটিতে চলে যাবে আর কি। আমি এগুলো একটু পরিষ্কার করে নেব এখন। সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আমি, কালকে রাত্রেবেলা আর কি জল দিয়ে এভাবে ভিজিয়ে রেখেছিলাম, যাতে প্রচুর নোংরা থাকে এখানে, নোংরা বলতে মাটি থাকে আর কি, তো মাটিগুলো তাহলে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, তার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখো কত ঘোলা জল বেরিয়েছে, কত নোংরা জল দেখেছো, মানে মাটি জল আর কি। তো এটা এখন পরিষ্কার করব, চলো পরিষ্কার করে নিই তাড়াতাড়ি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর এখন বাজে দশটা তেরো, ঠিক আছে? আজকেও ভিডিওটা সকাল থেকে শুরু করা হলো না, তো সকালে সব কাজ বাজ হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে লাল চা খেলাম আর সাথে গোলা রুটি, মানে গোলা রুটি আর লাল চা খেলাম, একটু আগে খাওয়া দাওয়া হলো। আর ও তো গেল চিকেন আনতে, মানে মাংস আনতে, মাংসটা এনে দেবে, তারপর ও ডিউটিতে চলে যাবে। আর আমি ওইদিকে মানে তোমরা তোমাদেরকে তো দেখালাম যে মাশরুমগুলো, তো সেগুলো এখন পরিষ্কার করব বসে বসে। ওগুলো না মানে রাত্রিবেলা তো ভিজিয়ে রেখেছিলাম তোমাদেরকে বললাম, কিন্তু তবুও মানে কি এখনও না মাটি আছে, তো সেগুলো একটা একটা করে ভালোভাবে পরিষ্কার করতে হবে।
তো এটা একটু সময় লাগবে করতে। তো এটা করব, তারপর ঘর ঠর মুছবো, ঘর ঠর মুছে তারপর স্নান করতে যাব আমি। তো চলো মাশরুমটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, ঠিক আছে? পরে কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি এখন মানে মাশরুমগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো একটা ছোট কাপড় নিয়েছি, মানে টুকরো কাপড় নিয়েছি, পরিষ্কার কাপড়, মানে সুতির। তো সেই সুতির টুকরো কাপড়টা দিয়ে আমি মাশরুমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো কাপড়টা দিয়ে পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি হবে আর খুব ভালো, মানে খুব ভালো পরিষ্কার হবে। আর এমনি হাত দিয়ে করলে অনেকটা সময় লাগবে আর ভালো পরিষ্কার হবে না। তো তার জন্য আমি একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানকার এখানকার মানুষজনকে আমি দেখেছি এইভাবে পরিষ্কার করতে, তাই আমিও করছি। আমি তো আর কোনোদিন এগুলো দেখিও নি আর খাইও নি, তাই না? তো এখানেই শিখেছি আমি এইভাবে, তো এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। চলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। তো দেখো এগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এবার হচ্ছে এগুলোকে পিস পিস করে কেটে তারপর ভালোভাবে ধুয়ে নেব। আর দেখো এটা কি সুন্দর ছাতার মতো লাগছে দেখতে। সব কটাই যদি এরকম ছাতার মতো হতো তাহলে কতটা সুন্দর লাগতো, তাই না? তো এগুলো কিন্তু সবগুলো এরকম ছাতার মতনই হয়। তো এটা মানে বড় হওয়ার আগেই তুলে নিয়ে এসছে আর কি। তো দেখো কত ভালো লাগছে দেখতে। তো এবার আমি খুব ভালোভাবে ধুয়ে নেব মাশরুমগুলো।
তো দেখো মাশরুমগুলো ভালোভাবে পরিষ্কার করে তারপর এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে। আর তোমরা তো দেখলে কলপারে নিয়ে গিয়ে বালতিতে অনেকগুলো করে জল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, মানে তিন চারবার বালতিতে জল নিয়েছি, জল নিয়ে নিয়ে ভালো করে ধুয়েছি একদম, মানে কোনো নোংরা নেই এখন।
আর চিকেনটাও ধুয়ে নিয়ে এসেছি। এই যে চিকেনটা একদমই অল্প করে নিয়ে এসেছে, আর কতই বা খাবো বলো। আমি দুপুরবেলা খাবো আর ওর জন্য সবজি রেখে দেবো, রাত্রিবেলা খাবে ও, ও তো দুপুরবেলা আসবে না। আর এইদিকে আমি ঘর দর ভালো করে মুছে নিয়েছি, তো ঘরটর মোছা হয়ে গেছে। আর দেখো আজকেও বাইরে খুব সুন্দর হাওয়া চলছে, আকাশে মেঘ আছে, তো মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার হাওয়া চলছে। সেরকম বৃষ্টি হচ্ছে না আজকে, কালকে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে ওই ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে আর কি, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে আর হাওয়া চলছে খুব সুন্দর। আর আকাশে তো প্রচুর মেঘ আছে, একদম ঠান্ডা ওয়েদার। তো এখন বাজে এগারোটা বিয়াল্লিশ, আর ঘর দর সব মোছা হয়ে গেছে। আর এখন যাব স্নান করতে। তো শরীরটা খুবই খারাপ লাগছে আজকে, জানি না কেন। সকালে যে গোলা রুটিটা খেয়েছি না, গোলা রুটিটা খেয়ে গলাটা পুরো জ্বলছে আমার ভিতরে, মানে গলাটা। তো গোলা রুটিটা আমার সহ্য হয় না, জানি না কেন। গোলা রুটিটা সকালবেলা যে যদি খাই, বিকেলবেলা খেলে যদিও কোনো ক্ষতি করে না, কিন্তু সকালবেলা যদি গোলা রুটিটা খাই তাহলে গলা জ্বলে। গোলা রুটিটা এখন আর করা হয় না সেরকমভাবে, মানে মাঝে মধ্যে খেতে ইচ্ছে করলে, মানে যদি দেখি যে ঘরে মুড়ি নেই, তাহলে গোলা রুটিটা করা হয়, মানে সকালে খাওয়ার জন্য, চা দিয়ে খাওয়ার জন্য। মানে মনে হচ্ছে অ্যাসিড হয়ে গেছে তাই গলাটা জ্বলছে, একটু জল খাবো বেশি করে। আর এখন যাব স্নান করতে। আর আজকে আর পুজো দেওয়া হবে না, ঠিক আছে? শরীরটা অনেকটাই খারাপ লাগছে, আজকে আর পুজো দেবো না। আর স্নান করে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব, বেশি কিছু রান্না করব না। তো খুব সিম্পলভাবে রান্নাটা করে রেস্ট নেব একটু, ঠিক আছে? তো চলো স্নান করে আসি, তারপর তোমাদের সাথে কথা হবে। তো আমার স্নান দান হয়ে গেছে, ঠিক আছে? স্নান দান করে ভাতটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? ভাতটা বসিয়ে দিয়েছি। এখন কি বলবো, শরীরটা এত খারাপ লাগছে, তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারবে তোমরা। দেখো চোখগুলো কেমন লাগছে দেখতে, জানি না কেন। এটা কি গোলা রুটি খাওয়ার জন্য হলো? গলা তো এখনও জ্বলছে, জল খেলাম কিন্তু তবুও কোনো কাজ হচ্ছে না। আমি শুয়ে আছি, দেখো ফ্যানটা চালিয়ে শুয়ে আছি, ঘুমালে হয়তো ঠিক লাগবে, কিন্তু এই টাইমটা কি ঘুমানো যায় বলো? এখনও রান্না বান্না হয়নি।
ওদিকে ভাতটা হচ্ছে, পেঁয়াজ লঙ্কা সব কাটলাম, আর মশলার জন্য সব কিছু রেডি করলাম, কিন্তু মশলাটা এখনও পেস্ট করিনি। মশলাটা পেস্ট করে তারপর ভাতটা নামিয়ে সবজিটা করব। ভাল লাগছে না গো। তো দশ মিনিট শুয়েছিলাম, আর এখন একটু শরীরটা মানে ভালো লাগছে। তারপর উঠে ওই ভাতের মার পাশিয়ে নিলাম, আর সবজিটা বসিয়ে দিয়েছি আমি, ঠিক আছে, মশলাটা করলাম। তো এখন আবার ঘামছি আমি, জানো তো, গরম কিন্তু তেমন একটা নেই, কিন্তু ঘামছি। ফ্যানটা অফ করে দিয়েছি যেহেতু রান্না বসিয়েছি তার জন্য। তো চলো সবজিটা তাড়াতাড়ি রান্না করে নিই। তো দেখো এই হচ্ছে মাংসটা। আমার না মনে হচ্ছে লঙ্কা গুঁড়ো একটু বেশি দিয়ে দিয়েছি, কি করব আজকে মাথাটাও ঠিক নেই আমার, শরীর তো শরীর ঠিক নেই, মাথাটাও খারাপ হয়ে গেছে। তো যদিও এখানে মাশরুমটা যাবে, তো মাশরুমটা দিলে ঠিক হয়ে যাবে। আর মাংস তো অল্প, তার জন্য কালারটা একটু বেশি লাগছে দেখতে। তো মাশরুম তো অনেকগুলো আছে, মাশরুম দেওয়ার পরে হয়তো ঠিক হয়ে যাবে। আর এখানে এই যে মিক্সিতে আমি মশলা করেছিলাম, কাঁচা লঙ্কা, তারপর রসুন, পেঁয়াজ, আদা, তারপর গোটা জিরে, সব কিছু একসাথে পেস্ট করেছিলাম আমি। আর লঙ্কা গুঁড়ো দিয়েছি একটুখানি, একটু না অনেকটাই পড়ে গেছে আজকে, ভুল হয়ে গেছে আমার। তো চলো রান্নাটা করিনি তাড়াতাড়ি।
তো দেখো মাশরুম দিয়ে চিকেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া দাওয়া করে না একটু ঘুমাবো আজকে, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো আমি ভাত খেতে বসলাম, মানে অর্ধেক খাওয়া হয়ে গেছে। বেশ ভালো লাগছে সবজিটা, মানে মাশরুম আর চিকেনের সবজিটা।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন কিন্তু বিকেল পাঁচটা বা সাড়ে পাঁচটা বাজে। তো বিকেলের যা যা কাজ ছিল সব কিছু করে নিলাম, মানে জামা কাপড় বাইরে ছিল সেগুলো তুলে এনে ভাঁজ করে রাখলাম, আর তারপর ঘর ঠরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এবার না একটু মানে মুখটা ধুয়ে আসলাম, তো চোখে মুখে একটু জল দিলাম, যেহেতু একটুখানি ঘুমিয়েছিলাম, তো খুব বেশি একটা ঘুমাতে পারিনি আজকেও। আর সেই কালো নাইটিটা মানে চেঞ্জ করে এই নাইটিটা পরলাম, তার কারণ ওই নাইটিটা না ছিঁড়ে গেছে, তো আমি তো তখন দেখিনি, ওই নাইটিটাই পরে নিয়েছি আমি। তো এখন এই নাইট ওই নাইটিটা খুলে তারপরে এই নাইটিটা পরে নিলাম আমি। আর দেখো আবার মুখে কতগুলো পিম্পল হয়েছে, দেখেছো কেমন একটা লাগছে দেখতে। তো এবার হচ্ছে একটু লাল চা বানাবো, লাল চা খাবো। তো এখন কিন্তু আমি লাল চা বানাবো। আর এই যে এই কাচের গ্লাসে দেখো, মানে একটা তো মানে কি বলবো, একটা রিলস বেরিয়েছে, মানে সবাই করছে সেই ভিডিওটা, যে কাচের গ্লাসে জল নিয়ে ওটাতে হলুদ দিয়ে তারপর সেটাকে মানে মানে মোবাইলের ফ্ল্যাশের উপরে রাখতে হয় গ্লাসটা। তো আমিও ট্রাই করলাম আজকে, তো দুবার ট্রাই করার পর মানে তিনবারের বার হয়েছে আমারটা, ঠিক আছে, মানে তিনবারের বার এটা কিন্তু হয়েছে। তো আমি জলটা দেখলাম, তো দেখলাম যে হলুদটা সম্পূর্ণ নিচে পড়ে আছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। জলটা ফেলে দিচ্ছে এখন। তো অনেকগুলো হলুদ শেষ হয়ে গেছে আমার, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার কৌটাতে কিন্তু একদম হলুদ নেই, দেখেছো? তিনবার ট্রাই করার পরেও হয়েছে, মানে বেকার শুধু শুধু কতগুলো হলুদ নষ্ট হয়েছে, সেটাই আমি হাসছি এখন। চলো তাড়াতাড়ি লাল চা বানিয়ে নেব। তো দেখো লাল চা বানালাম, এখন হচ্ছে লাল চা খাবো, আর কিছুই খাবো না। তো তোমাদেরকে বাইরে একটু দেখাচ্ছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে কিন্তু জানো, এখন সাতটা বাজে, সন্ধ্যা সাতটা বাজে, একদম অন্ধকার হয়ে গেছে। তো চাটা খেয়ে তারপর তো লাইভ আছে, লাইভে যাব। তো আমার লাইভের টাইম কিন্তু হয়ে গেছে, তো চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, চাটা খেয়ে তারপর লাইভে যাবো আর কি।
তো দেখো আমি এই শাড়িটা পরলাম লাইভে যাওয়ার জন্য, কেমন লাগছে আমাকে বলবে। এই যে ব্লাউজটা, আর এই ব্লাউজটা কিন্তু আমার নিজের হাতে বানানো, ঠিক আছে? প্রচুর টাইট হয়ে গেছে গায়ে, কিন্তু কি করবো আর পরে নিলাম। মানে ব্লাউজ তো অনেক আছে, কিন্তু এই শাড়ির ব্লাউজ তো এটা, কিন্তু মানে কি ম্যাচিং করে না পরলে না আমার একদম ভালো লাগে না। তাই আমার সব শাড়িরই ব্লাউজ আছে, আর একটা করে শাড়ি কিনবো আর একটা করে ব্লাউজ বানাবো। তো কেমন লাগছে আমাকে বলবে। আর মুখে জানি না দেখো কি হচ্ছে আমার মুখে, এগুলো কেমন একটা হয়ে গেছে আমার মুখটা। আর একটু যে ক্রিম লাগাবো, ক্রিম নেই জানো তো, ক্রিম অনেকদিন আগে শেষ হয়েছে। আর অনেকদিন তো মানে গরম ছিল, গরমের জন্য মানে ক্রিমটা আনাও হয়নি, আর এতদিন ক্রিম ট্রিম কিছু লাগাইনি জানো তো, তার জন্য হয়তো মুখে আমার এত দাগ হচ্ছে। আর দেখো চোখের নিচটা একটু কালো লাগছে দেখতে, কি করা যাবে আর। চলো কাজল দিচ্ছি, আর তারপর লাইভে যাবো, লাইভ থেকে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো আমি মোটামুটি মানে দশ পনেরো মিনিট আগে লাইভ থেকে বেরোলাম, মানে নটা নটা পঁয়তাল্লিশ মিনিটে হয়তো শেষ করেছিলাম। আর এখন বাজে দশটা, মানে সাড়ে দশটা হয়নি, দশটা বাইশ বাজে, ঠিক আছে? এই যে এই শাড়িটা পরে লাইভে গেছিলাম, তো এই শাড়িটা আমার খুবই প্রিয় একটা শাড়ি, হলুদ কালারের। আমার হলুদ কালার তো আমার খুবই পছন্দ। তো লাইভ থেকে বেরোলাম, আর ও আসবে এগারোটার দিকে, ঠিক আছে? এখন তো সাড়ে দশটা প্রায় বাজে, তো মানে এগারোটা বা সাড়ে এগারোটার দিকে আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো আমি মানে শাড়িটা পাল্টাবো এখন। আর শাড়িটা পরে একটা রিলস করলাম, দেখো মানে লাইভ থেকে বেরিয়ে রোজ দিন একটা বা দুটো রিলস করি, এমনিতে তো এত সাজুগুজু করা হয় না। তো একটা শাড়ি পরে আজকে লাইভ করলাম, তো তার জন্য ভাবলাম যে না একটা রিলস করি, তার জন্য একটা রিলস করে নিলাম। আর কিছুক্ষণ রেস্ট নিলাম লাইভ করার পর। দু ঘন্টা বসে থাকা, এটা মানে কি বলবো, কতক্ষণে দু ঘন্টা পূরণ হবে, কতক্ষণে লাইভটা শেষ করতে পারবো, মানে একটা অপেক্ষায় থাকি সব সময় যখন লাইভে যাই আর কি। তো চলো শাড়িটা পাল্টাই, আর তারপর ও আসবে, তারপর খাওয়া দাওয়া হবে রাত্রিবেলার। তো চলো, গাড়ি চাবি নিয়ে আসছো? প্রায় এগারোটা বাজে।
ও তো চলে আসলো, এবার হচ্ছে দুজনে মিলে রাতের খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে ভিডিওটা যতটা পারি ততটা এডিট করে রাখবো। আর আমাকে দেখো পাগলের মতো মানে ব্লাউজের উপরে নাইটি পরে নিয়েছি আমি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।